আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দর্শক, একটা বিষয় কি কখনো খেয়াল করছেন? আমরা বিভিন্ন সময় দেখে থাকি ধর্ষণ করা হয়েছে, কোনো কোনো জায়গায় তুলে নিয়ে জোরপূর্বক ধর্ষণ করা হচ্ছে, কোথাও শিশুদেরকে অবুঝ শিশুদেরকে ধর্ষণ করা হচ্ছে, আবার কোথাও ফ্যামিলিগতভাবে বা ফ্যামিলির ভিতরে থাকা অবস্থায় কিছু লোক ধর্ষণ করছে। দর্শক, এমন একটি ঘটনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে মামিকে ধর্ষণের অভিযোগে ভাগ্নে গ্রেফতার। অর্থাৎ ভাগ্নে তো অবশ্যই মামি বা মামা বা নানির বাড়ির আশেপাশে, মানে তাদের ফ্যামিলিগত লোক হিসাবেই আসে যায়, চলাফেরা করে। এর ভিতরে যদি মামিকে গোপনে বা যাই হোক একটা সিস্টেমেটিকভাবে ধর্ষণ করে ফেলে, সেটা কিন্তু মামি কিছু কিছু ক্ষেত্রে বলতেও সাহস পায় না, আবার বললেও ফ্যামিলিগতভাবে সমস্যা হয়, তারা মানতে চায় না বা বিশ্বাস করে না, তার উপর উল্টা কলঙ্ক দিয়ে থাকে। দর্শক, এমন একটি ঘটনা এটা। দর্শক, নরসিংদীর মনোহরদীতে মামিকে ধর্ষণ করার অভিযোগে ভাগ্নে আফনান সাদি রিটু, যার বয়স একুশ, গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল শনিবার ছয় সেপ্টেম্বর ভোরে শিবপুর উপজেলার কুতুবপুর টেক গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। রিটু ওই গ্রামের সিরাজউদ্দিনের ছেলে। শুক্রবার রাতে ভুক্তভোগী ওই নারী বাদী হয়ে মনোহরদী থানায় মামলা করেন। অর্থাৎ ওনার মামি মনোহরদী থানায় মামলা করলে পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মামলার এজাহারে উল্লেখ করা হয় ভুক্তভোগী নারীর স্বামী সৌদি প্রবাসী। দেখুন দর্শক, এই যে একটা বড় সমস্যা, অর্থাৎ স্বামী হচ্ছে সৌদি প্রবাসী, সৌদি আরবে থাকে, সেই সুযোগে ভাগ্নে এই কাজটি করেছে। নেক্কারজনক একটা ঘটনা দর্শক। তিনি একমাত্র কন্যা এবং শাশুড়িকে নিয়ে স্বামীর বাড়িতে বসবাস করতেন। অর্থাৎ ভুক্তভোগীর হচ্ছে একটা কন্যা সন্তান রয়েছে এবং শাশুড়িকে নিয়ে এসে তার স্বামীর বাড়িতে বসবাস করেন। শাশুড়ি প্রায়ই তাকে একা রেখে আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে যান, যেটা অ্যাজ ইউজুয়াল ঘটে থাকে। শাশুড়ি তার বোনের বাড়ি, মায়ের বাড়ি, চাচার বাড়ি, মানে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে ঘুরতে যান। ভুক্তভোগী নারী স্বল্প বুদ্ধি হওয়ার কারণে তার সংসারে স্বামী, শাশুড়ি সহ আত্মীয় স্বজনদের নানাভাবে পীড়ন করতেন। অর্থাৎ যিনি ভুক্তভোগী তিনি নাকি অল্প বুদ্ধির, এরকম উল্লেখ করা হয়েছে, যার কারণে সে স্বামী, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনের নিপীড়নের শিকারও, এমনটি বলা হয়েছে। দর্শক, ভাগ্নে রিটু তার মামির অবর্তমানে বিভিন্ন সময়ে ভাগ্নে রিটু তার মামার অবর্তমানে বিভিন্ন সময়ে মামিকে কুপ্রস্তাব দিতেন। অর্থাৎ ধর্ষণের পূর্বে তাকে কুপ্রস্তাব দিতেন। বিষয়টি তিনি স্বামী এবং শাশুড়িকে জানালে উল্টো তাকেই দোষারোপ করা হয়। মানে ওনার ভাগ্নে যে কাজটা করছে এটা যখন মামাকে জানাতো বা শাশুড়িকে জানাতো তখন তারা উল্টো তারই দোষারোপ করতো, যেটা অ্যাজ ইউজুয়াল হয়ে থাকে। দর্শক, সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে মানসিক অত্যাচার সহ্য করে থাকেন তিনি। অর্থাৎ সন্তানের ভবিষ্যৎ প্লাস হচ্ছে যাই হোক, একটা মেয়ে জানেনি তো যে স্বামী তার মূল, এইটা ভেবেই সে এই ধরনের অত্যাচার সহ্য করে চলতে থাকে। চলতি বছরের তেইশে ফেব্রুয়ারি অর্থাৎ দুই হাজার পঁচিশের তেইশে ফেব্রুয়ারি বিকেলে বাড়িতে একা পেয়ে মামির ঘরে ঢুকে দরজা আটকিয়ে জোরপূর্বক ধর্ষণ করেন রিটু। ঘটনাটি মুঠোফোনে স্বামীকে জানালে তিনি তা বিশ্বাস না করে উল্টো স্ত্রীকে গালাগালি করেন। পরবর্তীতে সাত মার্চ বিকেলে, অর্থাৎ উনি যেটা জানাইছে যে আমার ভাগ্না এই ধরনের কর্মকাণ্ড করছে, সেটা সে তো বিশ্বাস করেইনি, উল্টো স্ত্রীকে দোষারোপ করেছে, গালাগালি করেছে। পরবর্তীতে সাত মার্চ বিকেলে একই কায়দায় রোজা অবস্থায় আবারও মামিকে জোরপূর্বক ধর্ষণ করে ওই যুবক। দেখুন দর্শক, যখন ফ্যামিলিতে কেউ একটা ঘটনাকে গুরুত্ব দেয় না, তখনই সে অপরাধী আরও বেশি অপরাধ করতে উৎসাহিত হয়। তেমনটি ঘটেছে দর্শক। রোজা অবস্থায় তার মামিকে আবার সুযোগ পেয়ে জোরপূর্বক ধর্ষণ করেন ওই রিটু ভাগ্নে। এই ঘটনার পর মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে যান ভুক্তভোগী নারী। অর্থাৎ দ্বিতীয়বার যখন তাকে গ্রেপ্তার করা হয় তখন সে বাড়ি ছেড়ে নিজের মেয়েকে নিয়ে বাবার বাড়ি চলে যান। কিছুদিন পর স্বামীর অনুরোধে তাকে বাড়িতে ফিরিয়ে আনেন। আবার গত চার এপ্রিল অন্য আত্মীয় স্বজনদের সঙ্গে মামার বাড়িতে বেড়াতে আসেন ভাগ্নে রিটু। অর্থাৎ আবার অন্য অন্য আত্মীয় স্বজনের সাথে এই মামার বাড়িতে ওই ধর্ষণকারী রিটু বেড়াতে আসেন। বিকালে সবাই চলে গেলেও তিনি ওই বাড়িতে থেকে যান। অর্থাৎ সবাই চলে গেছে বিকেলে আত্মীয় স্বজনরা, কিন্তু এই রিটু থেকে যান, অর্থাৎ সুযোগ সন্ধানী রিটু থেকে যান। সন্ধ্যার দিকে ফাঁকা বাড়িতে আবারও মামিকে ধর্ষণ করে পালিয়ে যান রিটু। অর্থাৎ সন্ধ্যার দিকে আবার যখন ফাঁকা বাড়ি পায় তখন তাকে ধর্ষণ করে সে পালিয়ে যায়। সম্প্রতি ভুক্তভোগী নারীর শারীরিক অবস্থার পরিবর্তন ঘটলে পনেরো দিন আগে স্বজনরা তাকে মনোহরদী উপজেলার সদরের একটি প্রাইভেট হসপিটালে নিয়ে আসেন। সেখানে পরীক্ষা নিরীক্ষা করে পরে অন্তঃসত্ত্বা হওয়ার বিষয়টি নিশ্চিত করা হয়। অর্থাৎ আত্মীয় স্বজনদের অবস্থা দেখুন, ওই মেয়েটা যখন অসুস্থ হয়ে যায়, শারীরিক অবস্থার পরিবর্তন হয়, তখন তারা তাকে হসপিটালে ভর্তি করলে ডাক্তার যখন বলে সে অন্তঃসত্ত্বা, তখন তো অবস্থা খারাপ। আল্লাহ, অন্তঃসত্ত্বা হলো কীভাবে, স্বামী তো থাকে বিদেশ। এই হচ্ছে ঘটনা। ঘটনাটি আত্মীয় স্বজন ও স্থানীয়দের জানানোর পর কোনো প্রতিকার না পেয়ে, দেখুন দর্শক কি ফ্যামিলিতে বিয়ে হয়েছে আর কেমন ফ্যামিলি এরা, যে এই ঘটনাটি জানানো হয়েছে, ভুক্তভোগী জানিয়েছে, তারপরে আত্মীয় স্বজন বিশ্বাস করেনি। পরবর্তীতে সে আইনের আশ্রয় নিতে বাধ্য হয় এবং তার বিরুদ্ধে মামলা করে। রাতে থানায় সহকারী পরিদর্শক এস আই শহীদুল ইসলাম ও সঙ্গী পুলিশ আফনাল সাদি রিটুকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে। অর্থাৎ মামলা করার পর তাকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। মনোহরদী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ দুলাল আকন্দ বলেন, মামলা করার চার ঘন্টার মধ্যে আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে প্রেরণ করা হয়েছে। আসামির ডিএনএ নমুনা সংগ্রহ ও ধর্ষণের শিকার নারীর ডাক্তারি পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়। অর্থাৎ আসামি অর্থাৎ ভুক্তভোগী নারী যার বিরুদ্ধে কমপ্লেন করেছিল ধর্ষণকারী, তার ডিএনএ টেস্ট এবং ভুক্তভোগীর শারীরিক যে চিকিৎসার প্রয়োজন প্লাস হচ্ছে তার ডিএনএ ম্যাচ করে দেখবে যে আসলে ঘটনা ঠিক ঠিক কিনা। ঘটনাটা তো অবশ্যই ঠিক হবে, কারণ একটা মহিলা এই ধরনের কমপ্লেন কারোর বিরুদ্ধে করে না। দর্শক, এই ধরনের পরিবারকে আসলে কি করা উচিত? বারবার সে ধর্ষণের শিকার হচ্ছে, তবুও তারা মানছে না। এই ধরনের পরিবারকেও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করছি। আর ধর্ষণকারীকে তো অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানাচ্ছি। দর্শক, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।